নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। আজকে মঙ্গলের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, ব্যবসা নিয়ে। কিসের ব্যবসা? মঙ্গলের ল্যান্ড ওরিয়েন্টেড বিজনেস। অর্থাৎ আপনার হাতে যদি মঙ্গল ভালো থাকে তাহলে আপনার হাতে মঙ্গলের কনস্ট্রাকশন বিজনেস ভালো হবে। আপনার আপনি ব্রোকারি করেন, অর্থাৎ কেনা বেচা করেন, জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ইত্যাদি, আপনার তাহলে ভালো চলবে। আপনার হাতে যদি মঙ্গল ঠিকঠাক থাকে, আপনার চার্টে যদি মঙ্গল ঠিকঠাক থাকে। এখন দর্শক বন্ধুরা, আমরা জীবনে প্রত্যেকেই চাই নিজের জীবনে নিজের পায়ে প্রতিষ্ঠা পেতে। আমরা চাই আমাদের নিজেদেরকে সুরক্ষিত করতে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে। আমরা চাই আমাদের পরিবারে যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি নেমে আসে, যেন সৌভাগ্য নেমে আসে। যার জন্যই তো এই প্রোগ্রামের নাম Souvagya o sammriddhi, সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধির বাগানে পৌঁছানো। তো দর্শক বন্ধুরা, ধরুন আপনি এই ব্যবসায় নতুন ব্রতী হয়েছেন, অর্থাৎ নতুন এই ব্যবসা করতে যাচ্ছেন। আপনি দেখছেন প্রথমের দিকে আপনার দু একটা কাজ খুব ভালো হলো, তারপর আর হচ্ছে না। আবার দেখছেন কেউ যে আপনার এই ব্যবসাটা অনেক দিন ভালো চললো, কিন্তু তারপর আর নতুন করে কিছু হচ্ছে না। বারবার আপনার কাস্টমার আসছে, কিন্তু কাস্টমার মুখ ঘুরিয়ে নিচ্ছে। অর্থাৎ ঠিক আছে আজকে করব, কালকে করব, পরশু করব, এই করে আপনাকে বারবার টাইম দিচ্ছে। হয়তো তার নিজের সময় হচ্ছে না, বা সেও কোনো অর্থনৈতিক দিকে আটকে যাচ্ছেন, যার জন্য আপনার কাজটা আর হচ্ছে না। এটা একটা বড় সমস্যা। তাহলে এই সমস্যা থেকে আমাদের উদ্ধার পেতে হবে, তাই তো? দর্শক বন্ধুদের প্রথমেই বলি, আমাদের সমাজে আমরা, আমাদের চ্যানেলটা তো বাঙালি চ্যানেল, বাংলায় যারা কথাবার্তা বলেন তাদের জন্য এই চ্যানেল। শুধু বাংলাদেশেও সবাই আমার চ্যানেল দেখেন, অনেকেই দেখেন, পৃথিবীর নানান প্রান্তে দেখেন। তো এবার যেটা বলছিলাম যে আপনি দেখছেন আপনার পাশের ব্যবসায়ী সে ভালো ব্যবসা করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু দর্শক বন্ধু আপনি পাচ্ছেন না, আপনি বসেই আছেন, আপনি ইনভেস্টমেন্টের পর ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন, একজন পার্টি আসছে, আপনার গাড়ির পেট্রোল পুড়ছে, আপনার সময় নষ্ট হচ্ছে, পার্টিকে কিছু রিফ্রেশমেন্ট করছেন, কিছু খাওয়াচ্ছেন। একটা মানুষ নিজে বেরোলে আপনার সারাদিনে নিজের ব্যক্তিগত খরচা আছে, সেই খরচ করছেন। আপনার একটা পরিবার রয়েছে, তাকে চালানোর চিন্তা রয়েছে, আপনাকে আর্নিং করে নিয়ে আসতে হয়, তারপরে আপনার পরিবার চলবে। তো মঙ্গলের এই যে ব্যবসাটা, এই যে ল্যান্ড বিজনেস, এই ল্যান্ড বিজনেসটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা ব্যবসা। তো আবার যেটা বলছি, যদি আপনার এটা ঠিকঠাক না চলে তাহলে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। গেল। এরপরে এটা আমি টোটকা বলে দেবো কীভাবে এর সলভ হবে, কীভাবে এর থেকে বেরোবেন আপনি। কিন্তু তার আগে বলে দিই, আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three double zero nine two zero four five. এতগুলো নাম্বার। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com. এরপরে আসছি সলিউশনে, কিন্তু সলিউশনে আসার আগে আর একটা কথা বলি। দেখুন, আমি যে সলিউশনটা দেবো এটা আপনার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট মিলতে পারে, আবার নাও মিলতে পারে। প্রশ্ন করবেন যে কেন? দর্শক বন্ধু, পৃথিবীতে একটা কথা মাথায় রাখতে হবে। তার আগে বলি, এটা তো জেনারেল প্রেডিকশন। তো জেনারেল প্রেডিকশন পৃথিবীতে সবারই যে একইভাবে মিলে যাবে তা তো নয়, কারণ প্রত্যেকের গ্রহ নক্ষত্র, প্রত্যেকের হাতের অবস্থান তো আর এক নয়। তার জন্য যাদের মিলে যাবে হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য খুব ভালো। কারোর যদি একটু দেরি হয়, একটু ওয়েট করে করে আস্তে আস্তে কাজ পাচ্ছেন তাই পান। যদি আরও ভালো কাজ পেতে চান তাহলে কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারকে দেখান। যারা একদমই কাজ পাচ্ছেন না তারা আগেই দেখান। আমি যে নিয়মটা বলবো এটা আপনাকে করতে হবে আঠেরো সপ্তাহ। মনে রাখতে হবে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। কি বলুন তো, পৃথিবীতে আপনি তো সবার কাছে ভালো হতে পারেন না। আপনি কি সবার কাছে ভালো? প্রশ্ন করুন নিজেকে। না, নিশ্চয়ই না। হয়তো আপনার পরিবারেরই কেউ আপনাকে পছন্দ করে না, এরকমও তো ব্যক্তি থাকে। পারিপার্শ্বিক কেউ পছন্দ করে না, আত্মীয় স্বজন কেউ পছন্দ করে না, নানান কেউ। সেরকম আমাকেও যে সববার ভালো লাগবে এরকমটা কোনো কথার মানে নেই। কেউ কেউ আমাকে খুব ভালো বলেন, কমেন্ট বক্সে লেখেন। কেউ আবার তাদের রুচি অনুযায়ী নানান ধরনের ভুলভাল কথা লেখেন। দেখ, আমি তাদের কথা কিছু মনে করি না।
এবার আসছি সলিউশন। এটা মঙ্গলের ল্যান্ডের বিজনেস। মঙ্গল যে ল্যান্ড দেখে, মঙ্গল যে ফ্যাক্টরি দেখে, ফ্যাক্টরি ল্যান্ড কিনবেন, নিজের বড় কোনো বাগান বাড়ি করবেন তার জন্য ল্যান্ড কিনবেন, এগুলো সব মঙ্গলের আন্ডারে। তো যাদের মঙ্গল ভালো, যারা এই ব্যবসাটা করতে পারেন, একটা কথা মাথায় রাখতে হবে, যাদের মঙ্গল খারাপ হয় তাদের চটচট মাথা গরম হয়ে যায়, তারা বেশি ইমোশনাল হন, তারা বেশি ঠকেন। প্রতি মঙ্গলবার নিরামিষ আহার, হান্ড্রেড পারসেন্ট নিরামিষ। প্রতি মঙ্গলবার তিনটি করে, যেটা ভোগ জাল বা গোবিন্দভোগ চাল যেটাকে বলা হয়, যেটাতে করে পরমান্ন বা পায়েস রান্না হয়, গোটা তিনটে চাল, ভাঙা নয়, হ্যাঁ, খালি পেটে সকালবেলা ব্রাশ করার পর চিবিয়ে জল খান, করুন। আমি আশা করি নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন। আর ভালো হয়ে গেলে মিষ্টি খাবেন। আর সবাই শান্তিতে থাকুন, সুস্থভাবে থাকুন, নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যান, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.